সন্ত্রাসের ঝঞ্ঝনানি দিয়ে আমাদেরকে প্রকম্পিত করে দমিয়ে দিতে চায় প্রচন্ড হিংসা বিদ্বেষ মনে নিয়ে বলে যে ওই মার্কা অন্য কাউকে আর ঢুকতে দেবে না নাকি ভোট কেন্দ্রগুলোতে আমরা তাদের এই হুংকার দেখে লজ্জা পাই কারণ অতীতে আমরা দেখেছি তাদের নেত্রীকে মুক্তি করার জন্য মুক্ত করার জন্য তারা একটা বালুভর্তি ভর্তি ট্রাক সরানোর সক্ষমতা তারা দেখাইতে পারে নাই সেদিন ওই বালুবর্তী ট্রাক সরানোর জন্য ইসলামী ছাত্র শিবিরের ভাইরা সেখানে গিয়ে শহীদ হয়েছিল তাদের কোন ছায়াও আমরা সেখানে রাজপথে দেখতে পাই নাই বড় গর্ব করে আমাদেরকে বলে তোমরা গণতান্ত্রিক পনেরো বছরের আন্দোলনে কোথায় ছিলা যারা আমাদেরকে বলে তাদেরকে আমরা বলেছি যে গুম কমিশন যে রিপোর্ট পেশ করেছে সেখানে শতাংশ ঘটনা একক ছাত্র সংগঠন হিসেবে একমাত্র ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিতে আর তোমাদের রাজনৈতিক দল সকল দল অঙ্গ সংগঠন মিলে পঁয়ত্রিশ শতাংশ গুমের ঘটনা ঘটেছে তারপরেও তোমরা দেখো না পনেরো বছর আমরা কোথায় ছিলাম আফসুস হয় তাদের তারা নানা ধরনের ন্যারেটিভ বস্তা বসা সেই চেতনার ব্যবসাগুলো নিয়ে এসে আবার বিভাজনের রাজনীতি করে এই দেশের খেতে খেতে চায় চায় দেশের মানচিত্রকে সম্পদ গোলা নিয়ে এ জাতিকে নিয়ে আবার খেলার স্বপ্ন তারা দেখতে চায় আমরা তাদের বলছি ফ্যাসিবাদ বিদায় নিয়েছে এই তরুণ সমাজ রাস্তায় দাঁড়িয়ে জীবন দিয়েছে একটা গুলি করে একটা যায় আর বাকিগুলো সব থেকে যায় এই কথাগুলো এখনো জলজান্ত অবস্থায় রয়েছে শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই জমির এখনো শিষ্ট হয়ে আছে এটা তো অবস্থা আবার ভোট চুরি করার পায় করলে এর তীক্ষ্ণ জবাব তোমাদেরকে দিয়ে দেওয়া হবে এটা কোনো বর্গীর দেশ নয় এটা স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ যে বাংলাদেশে ফাঁসিবাদ তার আস্থা গেড়েছিল বাংলাদেশের জনগণ জীবন দিয়ে সেই ফাঁসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে কোন রাজনৈতিক দল সেখানে অংশীদারিত্বের সে এককভাবে নেতৃত্ব দিয়ে এই ফাঁসিবাদকে বিদায় করতে পারে নাই সুতরাং দেশের স্বার্থে যুব শ্রেণী ছাত্র যুবারা আবার জীবন দিতে প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ আমরা অনুরোধ জানাই আমাদের বাংলাদেশকে এক অর্থনৈতিকভাবে দুর্বল একটি দেশ হিসেবে গড়ে তোলা হয়েছে চুয়ান্ন বছরে আমাদের সমসাময়িক সময়ে এই পৃথিবীর বিভিন্ন দেশগুলো অর্থনৈতিকভাবে যে সমৃদ্ধির চূড়ায় আরোহণ করেছে সেখান থেকে লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করা হয়েছে এই বাংলাদেশ বাংলাদেশের ব্যাংকিং খাত থেকে ছয় লক্ষ চুয়াল্লিশ হাজার কোটি টাকা শুধুমাত্র ঋণ খেলাপি করা হয়েছে এটা হচ্ছে বাংলাদেশের এক বছরের বাজেটের সমান টাকাগুলো এখান থেকে ঋণ খেলাপি করে এক একটা বড় বড় গ্রুপ যেটা সরকারের তোষামতি গ্রুপগুলো সেখান থেকে লোপাট করে নিয়ে চলে গেছে এদেশ থেকে দুইশত চল্লিশ বিলিয়ন ডলার পাচার করা হয়েছে এদেশের মানুষ এখনো পর্যন্ত তিন ভাগের এক ভাগ মানুষ দে আর লিভিং দ্য দে আর লিভিং বিলো দ্য পভার্টি লাইফ ছয় কোটি বিশ লক্ষ মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে বাংলাদেশের চুয়ান্ন বছর পরে এসে আমাদেরকে এই সমীক্ষাগুলো দেখতে হচ্ছে ঢাকা সিটি আজ বিশাল এক মেগা সিটিতে পরিণত হয়েছে যেখানে সেকেন্ড লার্জেস্ট ওয়ার্ল্ডের মধ্যে মেগা সিটি এখন পরিণত হয়েছে কোটি কোটি মানুষ তাদের কর্মসংস্থানের জন্য এই সিটিতে এসে বাসা পাচ্ছে ভাল্লার বল সিটিতে পরিণত হয়েছে মানুষের থাকার উপযোগী নয় বাংলাদেশের বায়ু দূষণ ঢাকা সিটির বায়ু দূষণ শব্দ দূষণ এখন মানুষের জীবন যাপনের মাত্রা ছাড়িয়ে গিয়েছে যে কোনো ধরনের ভয়ানক ভূমিকম্প 6.5 রিక్టర్ স্কেলের ভূমিকম্প যদি এই ঢাকা সিটিতে হয় তাহলে এখানে যে ক্ষয়ক্ষতি হবে তার উদ্ধার কার্য পরিচালনা করতে অন্তত বাংলাদেশের বর্তমান যে সক্ষমতা রয়েছে এই সক্ষমতায় 10 থেকে 15 বছর সময় প্রয়োজন হবে লক্ষ মানুষ সেখানে মৃত্যুবরণ করতে পারে আশঙ্কা করা হয়েছে তাহলে এই আশঙ্কা তো আজকে একদিনে তৈরি হয় নাই কেন এই ঢাকা সিটিকে প্লান্ট হয়ে তো গড়ে তোলা হলো না কি কারণে এটাকে সবচেয়ে নোংরা একটা শহরে পৃথিবীর সবচেয়ে নোংরা একটা শহরে পরিণত করা হলো তাদের সাথে তাদের সাথে স্যাটেলাইট সিটি গড়ে তোলা হয় নাই তাদের সাথে অর্থনৈতিক হাবগুলো ডিসেন্ট্রালাইজ করা হয়নি কি কারণে মানুষের কর্মসংস্থানগুলো পুরো বাংলাদেশ ব্যাপী বিস্তৃত করা হয়নি কি কারণে উত্তরবঙ্গের ডেভেলপমেন্ট প্রজেক্ট প্রজেক্ট বাস্তবায়ন করা হয় নাই কি কারণে যুব শ্রেণীকে কর্মসংস্থানের মতো উপযোগী করে বিদেশে তাদের কর্মসংস্থানের সৃষ্টি করা হয় নাই এগুলো আমাদের মনে প্রশ্নের উদ্বেগ ঘটিয়েছে ঢাকা সিটিকে এই বাংলাদেশ সিচুয়েশন তৈরি করে এদেশের এক কুক্ষিগত রাজনৈতিক পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা তারা কায়েম করে এই বাংলাদেশের মানুষকে তাদের হস্তগত করে রেখেছে দারিদ্র করে তাদের পেছনে পেছনে জন্য এক এক পরাস্ত পরাজিত অর্থনৈতিক বন্দোবস্ত আমাদের সামনে তারা এনে দিয়েছে বাংলাদেশ এক নতুন ইসলামী আহ্বান জানাচ্ছে তারা স্লোগান দিচ্ছে এসো গড়ি একসাথে সোনার বাংলাদেশ এই বাংলাদেশকে গড়ে তুলতে হলে বর্তমান বাংলাদেশের যুব শ্রেণীকে জাগ্রত হতে হবে যুব শ্রেণীর ব্যাপারে কবি বলেছেন এখন যৌবন যার যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময় তা যৌবনের গানে কবি কবি কাজী নজরুল ইসলাম আক্ষেপ করে বলেছেন আমি অনেক যৌবককে দেখেছি যাদের যৌবনের রুদ্ধির নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি নিহিত থাকে যৌবক যুবকরা যদি দাঁড়ি জেগে না যায় অন্ধকার যখন আসে আলোক উদ্ভাসিত করার জন্য তারা যদি জেগে না যায় আবার আমাবর্ষার ঘোরতর অন্ধকার তাদেরকে ছেয়ে রাখবে যে আমাবর্ষা থেকে জাতিকে মুক্তি করার জন্য হয়তো আরো সহস্রাধিক জীবন দিতে হতে পারে সুতরাং যদি সতর্ক এখন আমরা না হই সক্ষমভাবে যদি এখন মোকাবেলা করতে আমরা দাঁড়িয়ে না যাই তাহলে সামনে এমন অন্ধকার আমাদেরকে আবার নিবিষ্ট করে রাখতে পারে যা থেকে পরিত্রাণ পাওয়া এই জাতির জন্য প্রায় অসম্ভব হয়ে পড়বে সুতরাং আমি আপনাদের কাছে আহ্বান জানাই এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য এখন সঙ্গবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে প্রয়াস চালাতে হবে প্রত্যেকটা মানুষের কর্মকুহরে যে বলতে হবে বাংলাদেশকে গড়ে তোলার জন্য এই বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা মাদক সমস্যা আমাদের যুবশ্রেণী নষ্ট হয়ে যাচ্ছে মাদকের কারণে মাদকের কলাল গ্রাস থেকে জাতিকে যদি মুক্ত দিতে হয় তাহলে সব ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র গঠনের জন্য গাড়ি ভোট নিশ্চিত করার জন্য ক্যাম্পেইন করতে হবে সাদাবাজ মুক্ত একটি বাংলাদেশ যদি করতে চায় এবারের ভোট হবে সাদাবাজির বিরুদ্ধে তরুণ সমাজের দাঁড়িয়ে থাকা এক বিপ্লবী স্লোগান সুতরাং সেই বিপ্লবের দিকে আপনাদেরকে আহ্বান জানাই কবি নজরুলের ভাষায় বলতে চাই আমি মহাবিদ্রোহী রণক্রান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের কন্ডল ডোল আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারীর খরগ কি পান ভীম রণভূমে রণিবে না আমি মহাবিদ্রোহী রণক্রান্ত আমি সেই দিন হব শান্ত আমি যখন উৎপীড়িতের কন্দল রোল এই জমিন থেকে মিডিয়া দিতে পারবো তখনই আমার যৌবনের সার্থকতা এখানে প্রমাণিত হবে সেই নতুন বাংলাদেশ গড়ার জন্য এই যুব সম্প্রদায়কে আমি নতুন বাংলাদেশের দিকে আহ্বান জানানোর উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি হাজামা ইন্দি ওয়াইল মুহিন্দাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু